আজ ভগিনী নিবেদিতার একশো আটান্নতম জন্মবার্ষিকী। এই উপলক্ষে তার উত্তর কলকাতার বাড়িতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন শ্রী সারদা মঠ এবং রামকৃষ্ণ সারদা মিশনের সহ সংঘাধ্যক্ষা প্রবাজিকা প্রদীপ্ত প্রাণা মাতাজি। নিবেদিতা বালিকা বিদ্যালয়ের ছোট ছোট ছাত্রীরা প্রণাম নিবেদন করে। সঙ্গে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের অর্ঘ্য। এছাড়াও নিবেদিতার ইচ্ছা অনুসারে রামকৃষ্ণ সারদা মঠ ও মিশনের ভবিষ্যৎ পরিকল্পনায় তৈরি হচ্ছে Nivedita Institute of Human Advancement and Research Centre.
ভগিনী নিবেদিতার আজ শুভ জন্মদিন। আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে আয়ারল্যান্ডে জন্ম হয় তাঁর। পূর্বের নাম ছিল মিস মার্গারেট নোবেল। একটি ধর্মপ্রাণ যাজক পরিবারে তার জন্ম। তিনি ছিলেন খুব মেধাবী এবং সহানুভূতিশীল বালিকা। ধর্মজীবন সম্বন্ধে তার বিশেষ অনুরাগ এবং আকর্ষণ ছিল। লন্ডনে আঠেরোশো পঁচাশি সালে স্বামীজির শুভাগমন হলে তিনি তার সান্নিধ্যে আসেন, তার ভাষণ শ্রবণ করেন, তার দিব্য অমল এবং অলৌকিক চরিত্রে আকর্ষণ বোধ করেন।